নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মন্দিরে মিঠাই চ্যানেলের একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকের ভ্লগটি ছিল অশোক ষষ্ঠীকে নিয়ে। তো আজকে অশোক ষষ্ঠী, তো সেজন্য সকালবেলায় এই যে ফলগুলো যেগুলো নিয়ে আসা হয়েছিল কালকে, তো সেগুলো ধুয়ে নিলাম। ঠাকুরের ফল সবসময় ধুয়ে নিবেদন করাই উচিত, কারণ দোকানদাররা কেমনভাবে কখন কিভাবে হাতে করে দেয় তার কোনোই ঠিক নেই। সেজন্য সবসময় আমি ঠাকুরকে দেওয়ার আগে, নিবেদন করার আগে ফলগুলো এভাবেই ধুয়ে নিই। তারপর এই যে ঠাকুর ঘরের বাসনগুলো গুছিয়ে নিলাম। আর ঠাকুর ঘরে ট্যাপের নিচে আমি একটা ছোট্ট বালতি রাখি হাতটা ধুই বলে, যাতে জল পড়ে জায়গাটা নোংরা না হয়ে যায়। আর এই যে আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত, আর আমার এই যে সিংহাসনটা দেখিয়ে দিলাম তোমাদের, গোপুসোনাকে এভাবে আমি পুজো করি। দেখো সকালবেলা রোদ্দুরটা কীভাবে জানলা দিয়ে আসে, আর খুব ভালো লাগে এই রোদ্দুরটা পড়া। আর এই যে দই আর এদিকে কাঁচা মিষ্টি। আমাদের অশোক ষষ্ঠীর দিন এই যে ছোলা ভিজে, ছোলাটা কাল রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। আর অশোকের কলি, তো আমাদের অশোকের কলি খেতে হয় দই দিয়ে, ছোলা দিয়ে, আর ছটা অশোকের কলি নিয়ে খেতে হয়। আর এই যে আমার ছাদ বাগানের সমস্ত গাছের ফুল ঠাকুরের সেবায় নিবেদন করি। আর এই যে একটা পিঁপড়ে ফুলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলো, তাকে এই যেভাবে সরিয়ে দিলাম আর কি, বাঁচিয়ে দিলাম, নাহলে কোথায় কোথায় চলে যাবে সেজন্য। আর এই যে এবার আমি গোপুসোনাকে স্নান করিয়ে নেব। তো প্রথমে সাজগুলোকে সব খুলে খুলে রেখে দিই, তারপরে জামা টামা, পুরনো জামা যে বস্ত্রগুলো সেগুলোকে খুলে রেখে তারপরে স্নান করাই। আর এই স্নান করানোর সময় আমি দিই এর মধ্যে ফুল আর তুলসী পাতা, যেটুকু জানি আমি তোমাদের জানালাম। তো এইভাবেই আমি স্নান করিয়ে নিই, আর ঘি আর মধু মাখিয়ে স্নান করাই। নিত্যদিন যেহেতু স্নান করাই সেজন্য এভাবেই স্নান করাই। তো মধুটা আমার যাই হোক শেষ হয়ে গেছিলো, অল্প ছিল, তাই সেভাবে মাখিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নিয়ে স্নান করে নিলাম। আর আমার হচ্ছে দুটো গোপাল, তো এইভাবেই স্নান করিয়ে নেব। আর স্নান করানোর সময় আমি একটা গোপাল ঠাকুরেরই গান গাই, তোমরাও চাইলে গাইতে পারো। আমি স্নান করার সময় গান গাই, না হলে হরে কৃষ্ণ মন্ত্রটা করি। তো যে যেভাবে পারে সেভাবে তো নিশ্চয়ই করবে তোমরা। তো এইভাবে স্নান করিয়ে নেওয়ার পর গোপালেরই আলাদা করে রাখা তোয়ালা দিয়ে তাকে মুছিয়ে পরিষ্কার করিয়ে নিয়ে তারপর নতুন বস্ত্র পরে সাজিয়ে নেব। তো এইভাবে প্রথমে আগে পরিষ্কার করে একদম পুরো মুছিয়ে নেব ভালো করে। তারপরে এই যে এই গোপালটা জানো তো আমার দিদা শাশুড়ি দিয়েছিল বিয়ের সময়, এটা আমার নাম হচ্ছে বড় সোনা। আমার দুটো গোপাল, সেজন্য এর নাম বড় সোনা, আর একটা ছোটো গোপাল আছে সেটার নাম ছোটো সোনা। এই যে দুজনাকে সাজিয়ে নিয়েছি, আর দুজনাকে একই জামা পরাই, কালারটা হয়তো আলাদা কিন্তু একই ডিজাইনেরই, ভালো লাগে দেখতে। আর এই যে এবার ষষ্ঠী, তো এগুলো সেরে রেখে আমি খাবারের দিকে চলে গিয়েছিলাম, কারণ আমার মেয়েকে স্কুল থেকে আনতে হবে, সেজন্য কি খাবারটা করে রেখে গেছিলাম, এসে যাতে তাকে খাওয়াতে পারবো।
আর সব কিছু তো সম্ভব নয়, পুজোটা এবার আমার মা সেরে নেবেন, মানে শাশুড়ি মা, আর আমি এদিকে খাবারটা করে নিচ্ছি। তো সুজি করে নেব। তো প্রথমে কড়াইতে ঘি গরম করে তেজপাতা দিয়ে তারপর সুজিগুলোকে ভালো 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 করে লাল লাল করে ভেজে নেব। তারপর ভেজে নেওয়ার পর জলটা আমি আগে থেকে রেডি করে রাখি, কারণ জলটা যদি ঠিক মতো না দিই না তাহলে দলা পাকিয়ে যায়, তাই পরিমাণ মতো জলটাকে আগে রেডি করে নিই। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এই যে চিনি, এক ঢাকনা মতো চিনি দিয়ে দিলাম। মেয়ে একদমই সুজিতে বেশি মিষ্টি খেতে চায় না, তো অল্প করেই মিষ্টিটা দিলাম। আর করে নিয়েছিলাম ছোলা ঘুগনি। তো এই যে ছোলাগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম আর আলু এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো কড়াইতে তেল গরম করে সর্ষের তেলে করি, ভালো লাগে খেতে। জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে ছোলা সিদ্ধগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর নাড়াচাড়া করে নেওয়ার পর আলুগুলো একটু খুন্তি দিয়ে এভাবে টুকরো টুকরো করে নিয়েছিলাম। তারপর আলুগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমার তৈরি হয়ে গেলো সকালের টিফিন, সুজি আর এই যে ছোলা ঘুগনি। তো এবার চলে ঢাকা দিয়ে রেখে এবার চলে গেলাম মেয়েকে স্কুল আনতে। মেয়ের আবদার ছিল আজকে শাড়ি পরে যেতে হবে, তাই শাড়ি পরে গিয়েছিলাম। তো চলো টাটা। আবার এই যে বাড়ি এসে দেখলাম মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি প্রণাম টনাম সেরে নিয়ে বই পাঠ করে নিলাম, অশোক ষষ্ঠীর যে ব্রত সেটা পাঠ করে নিয়ে এই যে ফল প্রসাদগুলো তুলে নিয়ে আর এই যে ষষ্ঠীর জন্য যে ছোলা দই আর অশোক।